যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হয়তো না আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হইতো না আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই যে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল।
ওহো!
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই যে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, সার হইবে চোখে আন্দার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দর মুখের আড়ালেতে ও সুন্দর এক মন, সুন্দর মুখের আড়ালেতে ও সুন্দর এক মন।
এই যে তুমি যে গান যে গাইতাছো, হ্যাঁ, এখন তোমাকে দেখলাম যে বিভিন্ন চ্যানেলেও তুমি গান গাইতেছো। তো এখন তুমি রয়েছো দর্শক, বিশেষ করে আগে বলে দিচ্ছি, আমি এখন রয়েছি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে ওদের বাড়িতে।
জি।
তো এতদিন দেখেছিলেন যে হাতির ঝিলে বা কমলাপুর রেল স্টেশনে ওর গান নিয়েছিলাম, তারপরে ওর হ্যাঁ, তারপরে ওর যেই স্টুডিওতে গান গেছে সেখানেও আপনারা ভিডিও দেখেছিলেন।
এইটা ওদের বাড়ি না, পাশে ওদের বাড়ি বলে।
তো আমরা এখন তাদের গ্রামের বাড়িতে এসেছি, এটা তার প্রতিবেশীর ঘর। তাদের ঘরটা মানে এখন বৃষ্টি হচ্ছে, যার কারণে ওইখানে অন্ধকার কারণে আমি ওইখান থেকে রেকর্ডটা নিতে পারতেছি না, যার কারণে তার প্রতিবেশী একটা ঘরে আমি আসছি। তো বিশেষ করে এখন এই যে এই ছেলেটি গান গাওয়ার জন্য খুবই আগ্রহ, লেখাপড়া 5 পর্যন্ত করেছে। তোমার বয়স কত সাকিব?
12।
12। তো এখন এই যে লেখাপড়াটা চালায় যাচ্ছ না, শিল্পী হতে চাচ্ছ, ঢাকা থাকতে চাচ্ছ, তো এটা কি তোমার সফল হতে পারবা মনে করো?
ফার্মু।
ঢাকা যায় লেখাপড়া করবো।
কিভাবে পারবা একটু বলো?
দেখা যায় লেখাপড়া করমু, গানও করমু।
যদি গান গাওয়ার সুযোগ হয় তাহলে লেখাপড়াটাও চালায় যাবে, এই তো?
জি।
এখানে এই যে মুরব্বীরাও আছে। আসসালামু আলাইকুম, এদিকে আসুন তো, আপনার সাথে একটু কথা বলি। এই যে সাকিব তো আপনার সন্তান।
জি।
সাকিবের জন্য এই যে সাকিব গান গাইতেছে বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেলে গান গাইতেছে, এখন ওরে নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা বাবা, আমার পুতের আশা যেটা আমরা উন্নত হয়, এটা আমরা আল্লাহ তো আশা করছি। এর বাপে তো বড় কষ্ট সংসার চালাইতাছুন, স্ট্রোকের রুগী, আমি ওহল বেলা ওষুধ এনে দিতে পারুন না, আর ওই জানটা অসুস্থ। এরপরে আশা রাখছি আমার ফুতে যেমন এই লাইনও গেছে, আমার ফুতের আশা আল্লাহ ফাঞ্জাতনে কবুল কর্তা, বাবা সওয়াল ফিরে ও কবুল কর্তা নেত কইরা তৈছি। বাবা সওয়াল ফিরে আমার ফুতের আশা যদি পূরণ করুন, আমার যেমন মসর লইয়া গেছে মুলাম করে বাতি সাতি জ্বালায় সিন্নুনি বাট্টে দেইম, আমার ওই আশা।
তো প্রিয় দর্শক, একজন মায়ের কথা শুনলেন যে সাকিব তার মা কিন্তু এই কথাটাই বলল যে তার যদি মনের ইচ্ছা পূর্ণ হয় তাহলে মসজিদে সিন্নি বাইটটা দেবো। এই যে তুমি যে সিন্নি বাইটটা দেবো তোমার আম্মা, তুমি কি দেবা কও?
আমিও সিন্নি দিব।
তুমি না একদিন বলছিলে সিন্নি বাইটটা দেবা, একটু শোনাও তো কি বাইটটা দিতা? তো এই যে তুমি আল্লাহর কাছে দোয়া করতেছো তুমিও যাতে শিল্পী হইতে পারো, তো দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাও?
জি। দর্শক ভাইদের একটা কথাই বলবো আমি, যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন।
তাকায় ওদিকে তাকায় বলো।
আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই ফলো করুন।
কোন চ্যানেলটি? যেই চ্যানেলে সাকিবকে দেখবেন সেই চ্যানেলটাই সাবস্ক্রাইব করবেন, সেই চ্যানেলের ভিডিও শেয়ার করবেন, লাইক দিবেন, তাহলেই ওর সার্থকতা।
জি।
কারণ ও যদি ভাইরাল হতে পারে তাহলে ওর ভবিষ্যৎটা করবে।
জি।
তো প্রিয় দর্শক, সে আশা ব্যক্ত করবো। আর আমি সাব্বির আহমেদ আজকে বিদায় নেবো। আসসালামু আলাইকুম।